আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার এই ভিডিওটির মধ্যে যদি কোনো একটি অংশ ভালো লেগে যায়, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যাবেন।
আমি মুমতাজ, আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, একদম নতুন। আশা করছি রেসিপিটি আপনাদের সবারই অনেক ভালো লাগবে, অনেকের কাছে ইউনিকও হতে পারে। তো যাদের কাছে ইউনিক আর যারা আগে বানিয়ে খেয়েছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি অনেক সুন্দর, অনেক সুস্বাদু। ভিডিওটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটি দেখবেন না, আর শুরুতে একটা লাইক করে দেবেন। যারা প্রথম ভিডিওটিতে ভিজিট করেছেন তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যাওয়ার অনুরোধ রইল। তো চলুন আর বেশি কথা বলবো না, তো আমি রেসিপিটি শুরু করা যাক। তো এই যে দেখুন, প্রথমেই আমি পতিলা চাপিয়ে দিয়েছি আর তার মধ্যে নিয়ে নিয়েছি আধ গ্লাস মতো দুধ আর সেই একই মাপে আধ গ্লাস মতো পানি। তিন তিন চামচের মতো আমি নিয়ে নিয়েছি চিনি। তো এখানে চিনি নিয়ে নিলাম। আর এখানে নেব করলার যে কালারটা, সেটার জন্য সবুজ কালার আমি ফ্রুট কালার এখানে অ্যাড করেছি। তো আমার মনে হল হচ্ছে যে আর একটু হয়তো হলে বেশি ভালো হতো, তাহলে যে একদম সবুজ যেটা লাগে ওরকম দেখতে লাগতো। তো আমার রঙটা একটু কম হয়ে গেছিলো, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো এই যে আমি এবার দিয়ে দেব ছোটো গ্লাসে দুই গ্লাস মতো ময়দা। তো আমার কাছে যেহেতু ময়দা আছে তাই আমি ময়দা দিয়েই করতে হচ্ছে। আপনাদের বাড়িতে যদি চালের আটা থাকে তাহলে অবশ্যই চালের আটাতে করবেন, ওটাতে সুস্বাদু একটু বেশি লাগবে, মানে টেস্ট বেশি লাগবে। তো চলুন এবার আমি খুমিরটা বানিয়ে নিই। আর ভিডিওটি আশা করছি আপনাদের ভালোই লাগবে, আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই হয়তো লাইক করেছেন, তো অনেক অনেক ভালোবাসা, আর ভুলেও যেতে পারেন। যারা ভুলে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা দেখার পর একটা লাইক করে বেরোবেন। কেন ভিডিও দেখার পর যখন লাইকটা কম থাকে সত্যি অনেক খারাপ লাগে, অনেক খারাপ লাগে। তো আশা করছি আপনারা সবাই একটা লাইক করে দেবেন। আর যারা প্রথম ভিডিওটিতে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা সাপোর্ট করবেন তবেই তো আমি এগিয়ে যেতে পারবো, তাই না? আপনারা সাপোর্ট না করলে কিভাবে এগোবো? তো এই যে দেখুন আমার খুমিরটা রেডি হয়ে গেছে। এবার আমি ভেতরে যে পুরটা সেটাই আমি রেডি করব। আর খুব সহজভাবে দেখিয়েছি, আর খুব মানে ইউনিক একটা রেসিপি। অনেকের কাছে ইউনিক হতে পারে, আবার অনেকের কাছে হয়তো বানিয়েও খেয়েছেন। তো যারা বানিয়ে খেয়েছেন তাদের কাছে কেমন লেগেছে, আর যারা বানাননি তাদের কাছে কেমন এই রেসিপিটি মনে হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বানিয়ে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভিডিওটি অনেক ভালো লাগবে।
তো এই যে আমি এবার দিয়ে দিলাম নারকেল। নারকেলের মধ্যে দিয়ে দিয়েছি হালকা একটু দুধ। যার কাছে পানি মানে দুধ থাকবে না, পানি দিলেও হবে। তো আমি যাতে নারকেলটা সেদ্ধ হয় তার জন্য আমি দিয়ে দিয়েছিলাম একটুখানি দুধ, আর সাথে দিয়ে দিলাম গুড়। তো এখানকার গুড়গুলো কোনো রকম কালার নেই, শুধু সাদা সাদা দেখতে। তো খাজুরের গুড় হলে বেশি ভালো হয়, যেহেতু এখানে খাজুরের গুড় পাওয়া যায় না, আখের গুড় পাওয়া যায়, মানে ভেলি গুড়টা, সেটাই ভেঙে আমি দিয়ে দিয়েছি। তো ওখানে একটা পুর আমি বানিয়ে রেডি করে রাখলাম। আর হ্যাঁ, স্কিপ হয়ে গেছিলো, ওখানে আমি একটু এলাইচির গুঁড়োও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, স্কিপও করতে পারেন। এই যে হাতে একটু দেশি ঘি নিয়ে আমি খুমিরটা ভালো করে মাখিয়ে নেব, যাতে হাতের মধ্যে চিপকে না লেগে যায় আর থালার মধ্যেও লেগে না যায়, তার জন্য আমি একটুখানি ঘি দিয়ে দিলাম। আর ঘিটা অপশনাল, আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন, না থাকলে স্কিপও করতে পারেন, তবে ঘিটা দিলে স্বাদটা একটু বেশি আসে। তো এই যে দেখুন আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো এই যে দেখুন কেমন নরমভাবে মাখিয়েছি, এইভাবে আপনাদেরকে মাখাতে হবে খুমিরটা। তো এবার এবার হবে মেন প্রসেস, যেটা আমি করলার একটা শেপ দেব। আপনারা কি রকম ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তবে আমার ভিডিও বানাতে সুবিধা হবে। আর যেহেতু এখন আমার জানি না ভালোই লাগছে না এডিট করতে, তাই আমি ভিডিও দুই দিন পর তিন দিন পর দিচ্ছি, শরীরটা ভালো থাকছে না, তার জন্য আমি মানে ভিডিও দিতে ইচ্ছেই করছে না। তো অনেকে হয়তো জানে, অনেকে জানে না, যেহেতু আমি প্রেগনেন্ট, তো এই টাইমে সবার প্রবলেম হয়, তো আমারও হচ্ছে, যেহেতু বাড়িতে আমি একাই একাই থাকি, এই জন্য আমার অনেক প্রবলেম হচ্ছে, তার জন্য আমি ভিডিও ঠিকমতো দিতে পারছি না, তার জন্য সবাই সবার কাছে চাইছি আমি যে ভিডিওটি দেবো দুই দিন পর তিন দিন পর যে ভিডিওটি দিচ্ছি অবশ্যই আপনারা দেখবেন, আমার সাথে থাকবেন, এইভাবে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো এই যে দেখুন আমি করলার শেপটা কিভাবে দিচ্ছি, আর আমার জন্য প্লিজ আপনারা একটু দোয়া করবেন। খুবই সহজভাবে বানানোর চেষ্টা করছি, আর এটা কিন্তু খুবই সহজ, দেখে যতটা ডিফিকাল্ট মনে হয় একদমই না, অনেক সহজ। তো হাতে একটু করে পানি নিয়ে নেবেন, আঙুলে একটু করে পানি নিয়ে তারপরে এই ডিজাইনটা করবেন, না হলে হাতের মধ্যে চিপকে যায়। আমার তো যাচ্ছিলো তাই আমি বলে দিলাম। হাতের মধ্যে যখন একটু করে পানি নিয়ে নিচ্ছি তারপরে কিন্তু আর চিপকাচ্ছে না। আর এ দেখুন কত সুন্দর একদম করলার মতোই দেখতে লাগছিল। আর ক্যামেরার মধ্যে কতটা বোঝা যাচ্ছে বলে বুঝতে পারবো না, কিন্তু সামনাসামনি অনেক বেশি ভালো লাগছিল, অনেক আকর্ষণীয় লাগছিল। নতুন কোনো অতিথি বা কোনো অতিথি আপ্যায়ন বা বিয়েতে যখন থাল বসে আমাদের মুসলিমে, তখন যদি এই এই সব জিনিসগুলো বানিয়ে দেওয়া হয় না, সত্যি অনেক আকর্ষণীয় আর দেখতে অনেক ভালো লাগবে। তো এই যে দেখুন আমি করলার শেপটা যাতে আরও বেশি ভালো স্পষ্ট বোঝা যায় তার জন্য একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে আমি দাগ টেনে দিলাম যাতে দেখতে ভালো লাগে আর একদম করলার মতো লাগে। আর যেহেতু আমার কাছে হাস্য মানে হাস্যকর একটা ব্যাপার, আমার কাছে যেহেতু কোনো ডাটা নেই, আমি ডাটাটা মানে লাগানোর চেষ্টা করছিলাম। এটা হচ্ছে লঙ্কার যে ডাঁটগুলো হয় ওগুলো কেটে একটু শুকিয়ে গেছিলো, যাতে দেখতে ভালো লাগে তার জন্য আমি লাগিয়ে নিয়েছি। তো আপনারা যদি কোনো লাভের লাভের কোনো ডাঁট থাকে তো ওটাকে চিড়ে ওর মধ্যে দিয়ে দিতে পারেন, ভালো লাগবে, করলার মেন যে শেপটা সেটা মনে হবে। তো এই যে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, খুব চটজলদির মধ্যে দেখিয়ে দিচ্ছি এটা, যেহেতু একবার আমি দেখালাম। আর যাদের দিমাগে ঢুকে যাওয়ার তারা অবশ্যই ঢুকিয়ে গেছে প্রথমবারেই, তবুও আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব ইজি, আর খুব ধ্যান দিয়ে দেখতে হবে, এটা তো বলে বোঝানোর মতো না, দেখেই বুঝে নিতে হবে কিভাবে বানাচ্ছি। এরকম নিত্য নতুন ভিডিও যদি দেখতে চান, নিত্য নতুন ভিডিও পিঠার ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। তো এই যে ফাইনাল রেডি হয়ে গেছে, সবগুলো করে রেডি হয়ে গেছে। এবার আমি চড়িয়ে দেব গ্যাসে। এবার এই যে একটা ছিদ্রজনক একটা থালা নিতে হবে, ছিদ্রজনক পাত্র নিতে হবে, আর ওর মধ্যে আমি দিয়ে দিলাম ঘি। তো এখানে আপনারা তেলও ব্যবহার করতে পারেন, তেল লাগিয়ে নিতে পারেন যাতে চিপকে না লেগে যায় তার জন্য। তো আমি খুব অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, ওই এক গ্লাস মতো পানি দিলাম এখানে আমি। খুব বেশি পানি দেবেন না, তাহলে উপরে চলে আসতে পারে আর পিঠেগুলো ভিজে যেতে পারে, তো এই কারণে আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম। তো এবার যখন পানিটা ফুটে এসেছে তখনই আমি দিয়ে দিলাম এক এক করে সমস্ত করলা পিঠাগুলো। কার কার কাছে ইউনিক বলুন তো? অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন, আমার ভালো লাগবে যারা যারা বলবেন যে আমার কাছে নতুন কি পুরনো বা আমি আগে খেয়েছি, তাহলে আমারও ভালো লাগবে জানতে পারলে। এই যে আমি এটাকে বন্ধ করে দিলাম, যে ছিদ্রটা ছিল সেটা আমি একটা লবঙ্গ দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। তো প্রায় দশ মিনিট মতো লেগেছে, দশ মিনিটের মধ্যেই কিন্তু পিঠেগুলো সম্পূর্ণ রেডি, এই যে পুরো রেডি হয়ে গেছে। তো এবার আমি আলগা হাতে এক এক করে উঠিয়ে নেব।
তো একটা আমি ভালো লাগার জন্য এরকম পেয়ারার মতো একটা করে নিয়েছিলাম। আর এটা কেমন লাগছে সেটা অবশ্যই বলবেন আমাকে, এটা পেয়ারা মনে হচ্ছে নাকি অন্য কিছু। তো এরকম একটা করে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি ভিতরটা ঠিক কেমন হয়েছে। আমার তো অনেক ভালো লেগেছে, বাড়ির সবারই অনেক ভালো লেগেছে। এবার আপনাদের কেমন লাগছে সেটা বানিয়ে খেতে হবে আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। তো জানাতে ভুলবেন না। আর ভিডিওটির মধ্যে কোনো একটি অংশ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি আবারও বলে দিচ্ছি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলে দিই, আমি আজকে কোনো ভিডিওতে সেরকম মিউজিক ইউজ করছি না ভয়ে, খুব কপিরাইট আসছে এই কারণে। তো চলুন আজকের মতো টাটা, আসসালামু আলাইকুম।